আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলায় র‍্যাবের ধাওয়ায় পালাতে গিয়ে নদীতে ঝাঁপ দেওয়া এক মাদক কারবারির মৃত্যুর খবর পাওয়া গেছে। অর্থাৎ র‍্যাবের ধাওয়া খেয়ে সে নদীতে ঝাঁপ দেয় এবং পরবর্তীতে সে মারা গেছে বলে খবর পাওয়া যায়। ঘটনাটি ঘটেছে গতকাল রবিবার 7 সেপ্টেম্বর সন্ধ্যায় উপজেলার ডিডি শাহবাজপুর গ্রামে ফুলজোর নদীতে এক ঘটনা ঘটে। অর্থাৎ শাহবাজপুর গ্রামের ফুলজোর নদীতে এই ঘটনাটি ঘটে। অর্থাৎ পালানোর সময় ফুলজোর নদীতে লাফ দেওয়ার পরবর্তীতে এই ঘটনা ঘটে। মৃতর নাম হচ্ছে শাওন রেজা, বয়স 24, ইয়াং বয়সের লোক। তিনি ওই গ্রামের নুরুল ইসলাম মোল্লার ছেলে এবং তিনি ওই গ্রামেরই ফুলজোড়া গ্রামেরই হচ্ছে গিয়া নুরুল ইসলাম মোল্লার ছেলে। কামারখন্দ থানার ওসি আব্দুল লতিফ বলেন, গতকাল রবিবার সন্ধ্যায় RAB 12 এর একটি টিম মাদক উদ্ধারে ওই এলাকায় অভিযানে যায়। ওই সময় শাওন রেজা তাদের দেখে পালাতে গিয়ে বাড়ির পাশের ফুলজোড়া নদীতে ঝাঁপ দেন। সেখান থেকে উদ্ধারের পর উপজেলা হাসপাতালে নেওয়া হলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এখন বিষয় হচ্ছে যে উনি হচ্ছে র‍্যাবের অভিযানে পালাতে গিয়ে বাড়ির পিছনে নদীতে ঝাঁপ দেয় এবং ঝাঁপ দেওয়ার পরে তাকে যখন উদ্ধার করা হয়, উদ্ধার করে উপজেলা সদর হাসপাতালে নেওয়া হলে কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অর্থাৎ সে ঝাঁপ দেওয়ার কারণে মারা গেছে না ভয়ে মারা গেছে বা আঘাতপ্রাপ্ত হয়ে মারা গেছে, এটা জানা যায়নি দর্শক। তিনি আরও বলেন, এই ঘটনায় ইউডি মামলা হয়েছে। মৃতের মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে আগে একটি মাদক মামলা রয়েছে। অর্থাৎ কী কারণে মারা গেছে সেটা জানা জরুরি, যার কারণে ময়নাতদন্তের জন্য হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে এবং তার বিরুদ্ধে পূর্বে থেকেই একটি মাদক মামলা রয়েছে দর্শক। অর্থাৎ উনি মাদক চোরাচালান বা মাদকের সাথে যুক্ত ছিল দর্শক। দর্শক, দেশে এই ধরনের মাদক দিন দিন বেড়েই চলছে। RAB যেভাবে অভিযান চালাচ্ছে তাতে অতি শীঘ্রই দেশে ভালো অবস্থায় পৌঁছাবে বলে মনে করছি। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে।